اللهم امين وربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين وربنا إلا تجعل قلوبنا بعد اذ هديتنا وهب من لدنك رحمة انك انت الاوحى يا رب العالمين আমিও ও তুমি গুনাহগার কেরামদের কে নিয়ে কেরামদের কে নিয়ে আল্লাহ দাড়ি পাকা বার বড়বি বাবাদের নিয়ে অসংখ্য যুবক ভাইদের কে নিয়ে আল্লাহ পর্দার আলী আমার মা বন্ধুদের নিয়ে আল্লাহ বিশেষ করে আজকে যতগুলো মুসল্লি এই মাহফিলে উপস্থিত হয়েছে গো আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার সাহি দরবারে দোকান হাত তুলেছি মেহেরবানি করে নাম আমাদের হাত তুমি কবুলো মঞ্জুর করে নাও এতক্ষণ পর্যন্ত এই মাহফিল দুই দিন ব্যাপী হয়েছে গোয়াল্লাহ আজকে সমাপনী দিন আজকে দ্বিতীয় দিন এই আজকের এই দ্বিতীয় দিন সমাপনী দিনে আল্লাহ কিনে বেলায় তোমার বান্দাদের বান্দাদের কিন আল্লাহ শুভর মৃত্যুবাসী কি উপলক্ষে আজকে মাখ ফেরাত কেমন এই মাহফিলের আয়োজন করা হয়েছে আল্লাহ এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কুটি কুটি গুনে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কমলে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও জান্নাতুল বাকি জান্নাতুল আল্লাহ হা তুমি পৌঁছায়া দাও আল্লাহ সাহবাকে কেরাম থেকে ধরে ওদ্য পর্যন্ত আল্লাহ বাংলার জমিনে ইসলাম ইসলামের পেয়েছি তোমার গন্ধগলিদের মাধ্যমে আল্লাহ শাহজালাল মুজেরা দিয়া মনি থেকে ধরে আমাদের যার যারা প্রাণমূর্ষি সহ আল্লাহ যারাই পৃথিবী জেরে চলে গেছে মেহরবানি করে প্রত্যেকের বরকদময় কদমে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ মিহির বানি করে দয়াল মনি আমার ভাই শুবর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ গো আল্লাহ সুবর জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও আল্লাহ তার জীবনে মনের শয়তানের ধোকায় পরে ভোল তুরি করেছে আল্লাহ আল্লাহ তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আমার সঙ্গেই কত মেহমান হোফাজে গোয়াল্লাহ কার হাত তোমার পছন্দ হয়েছে জানি না আল্লাহ বিশেষ করে ইউরাল আলম ওই দুঃখিনী মা আদরের সন্তান শুভকে হারিয়ে তার কোল খালি হয়ে গেছে শূন্য হয়ে গেছে এই দুঃখিনী মা হাত তুলে বসে আছে গো আল্লাহ বাবা হাত তুলেছে আপন স্বজনেরা হাত তুলেছে তার বন্ধুরা হাত তুলেছে আল্লাহ কার হাত তোমার পছন্দ হয়েছে জানি না যার হাত তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ আমার বাজান আল্লাহ ওনার নাম মনির গো না বালু মনির হিসাবে সবাই চেনে আল্লাহ উনি ওনার একমাত্র সন্তানকে হারিয়ে শূন্য হয়ে আছে আল্লাহ বাবা মার হাত উঠেছে আল্লাহ যার হাতটা তোমার পছন্দ হয়েছে তার হাতের কবরটাকে জান্নাতের টকরা করে দাও সকাল টু সন্ধ্যা নবীচির দিদার তুমি নসিব করিয়ে দাও আল্লাহ শুভর কবর থেকে প্রাণের নবীচির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা তুমি করাইয়া দাও আল্লাহ শুভর জীবনের গুনাগুনি মাফ করে দিয়ে আল্লাহ গো তার কবরটাকে জান্নাতুল ফিরদাউসের একটা অংশ বানায়া দাও আল্লাহ মা বাবা দুনিয়ায় বেঁচে আছে গো মা বাবাকে নেয় তুমি বাড়াইয়া দাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে দাও আল্লাহ তাদেরকে পরিপূর্ণ ইমান ইসলামী জিন্দিগি তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন মা বাবা আল্লাহ বাইবন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপন পর বন্ধু বান্ধব এবং যারা উপস্থিত হয়েছে আল্লাহ গো শুভর মৃত্যুবাসীকে কে উপলক্ষে আজকে আয়োজন করা হয়েছে সুবর সঙ্গে সঙ্গে তাদের আপন স্বজনের কবর আজাব তুমি বন্ধ করে দাও আল্লাহ এই হরিপুরের জমিনে যত কবরবাসী কবরে আছে গো এক যাররা পরিমাণ মাননি কবরে চলে গেছে আল্লাহ নামিন তাদের কবরে হারিয়া তুমি পৌঁছায় বিচির দিগদার তুমি নসিবি করিয়ে দাও আল্লাহ জানি না গ কার মা নাই কার বাবা নাই কার দাদা নাই কার দাদি নাই কে জানি রে আপন স্বজন হারিয়েছে আল্লাহ আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই সালাউদ্দিন তার বাবা নাই আল্লাহ গো ইয়ারিন ছোট্ট একটা সন্তানকেও হারিয়েছে আল্লাহ আমারও ছোট্ট ভাই শুভর মতো আমার একটা ছোট্ট ভাই আওয়াল হোসেন রবিউল আওয়ালকে হারিয়েছে আল্লাহ আল্লাহ এমনি করে আমরা যারা হাত তুলেছি আমাদের আপন স্বজনের কবর আজা তুমি বন্ধ করে দিও দুনিয়ায় যারা বেঁচে আছে তুমি বাড়িয়ে দিও আসমানে আসমানি জমি নেই হাওয়াই তুমি হাওয়ার সাথে আল্লাহ আজকে আমি যখন এসেছি আল্লাহ গো সোহাগ সহ নয়ন সহ আল্লাহ এক ঝাঁক যুবকের আমার কাছে দোয়া চেয়েছে গো আল্লাহ আল্লাহ কথা হয়নি এমন যুবক আছে রে দোয়ার প্রার্থী আল্লাহ যুবকেরা যেটা চায় আল্লাহ তাদেরকে তোমার রহমত দ্বারা সেটা করার তাও ফেঁক দিও আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ যারা ব্যবসা করে আয় কর তুমি বাড়াইয়া দিও রা পেল যারা পড়াশোনা করে জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দিও আল্লাহ এই হরিপুরের যত মানুষ প্রবাসে আছে রে এবং হরিপুরের বাসীর গোটা বাংলাদেশের যত প্রবাসী যেই যেই দেশে আছে সকলকে তোমার হাতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাই মেহের মেহেরবানি করে আল্লাহ আল্লাহ গো যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দিও অবাবে যারা আছে অবাক তুমি দূর করে দিও আল্লাহ নি যারা আছে মুক্ত তোমার তফিক তুমি দান করে দিও ইও রব্বেল আলীমিন পাস অবদানামাজ পড়ার তফিক তো মেদান করে দিও হালাল পথে রোজগার করার তফিক তো মেদান করে দিও আল্লাহ বাবা মাকে ভালোবাসার সামাজিক পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে জীবন জীবনযাপন করার তফিক তো মেদান করে দিও আজকেরে তো খবর সোনার মদিনাই তুমি পৌঁছায়া দিও আল্লাহ কাউসার তো আছে তার মা অসুস্থ তুমি সুস্থতা দান করে দিও আল্লাহ তার মাকে সুস্থ করে দিই আল্লাহ তাকে তুমি সুস্থ মানসিকতা তুমি সৃষ্টি করে দিও আল্লাহ গো আমার সামনে যারা হাত তুলেছে জানি না কে কোন নিয়ে হাত তুলেছে যার যার মনের পবিত্র ভাষা তুমি পুরা করে দিও আল্লাহ শুভকে কেন্দ্র করে যেন গো এই মাহফিলটাকে আমার বাজান সারা জীবন যেন ধরে রাখতে পারে আর এই মাহফিলের এই হরিপুরবাসী যারা কবরে আছে জান্নাতি হতে পারে যারা দুনিয়ায় বেঁচে আছে তারা যেন হেদায়ত প্রাপ্ত হতে পারে আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দিও দয়া করে ক্ষমা করো মনিব আমার বিখারি রহিব বসে ছাড়িব না ধার কহিবার নাহি কিছু আমি গোনাগার সব কিছু মেনে নেব আর দেগার ভালো মন্দ ছবি আছে তোমার জমি ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে ছোট বড় সব কাজে কর মেহের বাড়ি তুমি তাসিবে তুমি হাসিবি তুমি রবাণী আদর করে বাংা তোমি দয়াল বানায়া কেমন করে জাহনা মে কেমন করে জাহনা আল্লাহ খালি যদি দাও ফিরাইও মোড়া যাব কার কাছে তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল আর কে মোদের আছে আমরা রে তুমি দয়াল কবুল কুড়ি এই জীবনের গহনারে দয়াল ক্ষমা কর সুনি আল্লাহ সুবর কবরে রাজা বন্ধু সুনি আল্লাহ গ আল্লাহ এই হরিপুরের প্রত্যেকটা বাসায় বাসায় তোমার রহমত বর্ষণ করে দিও আল্লাহ যতগুলো আমার মুরব্বী বাবা এসেছি এই শীতকে অপেক্ষা করে আল্লাহ অসংখ্য যুবক এই জান্নাতের বাগানকে উপস্থিত হয়ে মুখরিত করেছে গো আল্লাহ আল্লাহ গো কিছুই তো দিয়ে দিতে পারব না প্রত্যেকটা যুবককে আমার মুরব্বী বাবাকে আল্লাহ দুয়ার প্রার্থী যারা তাদেরকে আমার মা বোনদেরকে সবাইকে তোমার ক্ষুদ্রতে তুলে দিলাম তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাই আল্লাহ কত নামে ডাক কোন ডাক তোমার পছন্দ হয়েছে যেই ডাকটা তোমার পছন্দ হয়েছে সেই ডাকের ও আমাদের আমাদেরকে তুমি কবল করে নাও শবকে কবল করে নাও বাবা মাকে তুমি কবুল করে নাও তাদেরকে তোমার প্রিয় বান্ধাদের অন্তর্ভুক্ত করে নাও ন্যাক হায়াত বাড়াইয়া দাও আর আব্বুল আলমিন সকল প্রতিকূলতা তুমি দূর করে দাও আল্লাহ কন্যা মেডা লে গো খুশি কন্যা মেডা কেহিলে গো রাজি সেই ভাষা জানান আর কে মনে পাইব তোমায় নাহি জানা ওহো পায় দহিয়াল নাই জানায় পায় মিন মালিক কত আশা করে হাত তুলেছি দয়াল রে আমাদের কাউকে তুমি খালি ফেরাইয়া দিও না আল্লাহ যেখানে চল্লিশ জন মানুষ থাকে একজন থাকে আল্লাহ তোমার মাহবুব বান্দা মনি মনিব যাকে তোমার পছন্দ হয়েছে তার কবল করে নাও আল্লাহ মাহফিল তুমি কবল করে নাও ইমাফিল মাহফিল যেন কাল হাসুরির দিন আমাদের নাজাতে রুসিলা হয় সেইভাবে কবল করে নাও আল্লাহ লন্ডনের জমিনে আমার একজন অতিব প্রিয় মানুষ হসপিটালের বেড়ে আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও তার উপর খাস রহমত রোশন করে দাও তার ওপেন হার্ট সার্জারি হয়েছে আল্লাহ তোমার কুদ্র তাকে তার ট্রিটমেন্ট করে দাও আল্লাহর একজন আমেরিকাতে অ্যাক্সিডেন্ট করে হসপিটালে তাকে তুমি আল্লাহ সুস্থ করে দাও আসার সময় আজকে ইতালি থেকে একটা ছেড়ে দেওয়া আছে বড় বিপদে আল্লাহ তাকে তুমি কবুল করে নাও আল্লাহ আমেরিকা লন্ডন ইতালি পৃথিবীর বিভিন্ন দেশে গণ্য গণল বিন্দু আছে বাংলাদেশে আছে আমার সামনে ডাইনে বামেও আছে আল্লাহ তাদের মনের আশা তুমি পুরা করে দাও তাদেরকে তুমি কবুল করে নাও যেই যেই প্রত্যাশা নিয়ে দোয়ার প্রার্থী সেই প্রত্যাশা তুমি পরিপূর্ণ করে দাও আল্লাহ মরার আগে সোনার মদিনে তুমি দেখাই মৃত্যু দোদাসার আগে জীবনের গুণাগুনে তুমি মাফ করে দিও কামার ওর হেমহমা কামারী কামার বায়ানি সে আমি দৌড়ানো বীর সপন দেখি বাংলার কোটির হতে বেহুশ হয়ে চলেছি যেন কেদে কেদে কাবার পথে বল সে কবে আমার সফল হবে আমি গরিবি বলে কি মদিনা মুদিনা দেখারিনি আম আমি দূর আর বীর দেখি বাংলার কুটি হতে শুনি নি তুই রাতে যেন কাবার মেনার থেকে কাঁদিছি বেলন ঘুমন্ত সব মোস্লি মিরিডে কিডেকে বিহু হয়ে চলেছি যেন কিদিকে দেখাবার পোথি হাই গো ক্ষুদা কেন মোড়ে পাঠাইলা কঙ্গল করে হাই গো ক্ষুদা কেন মোড়ে পাছাইলা কঙ্গল করে জিতে নারী প্রিয় নবীর মাজার ছড়িয়ে পেয়েছে আর হয়ে চলেছি যেন কে কেদে কামার পথি রব্বীর শম হুমা কামারো বয়ানি সুগিন রো আল্লাহ এই জামানা হল খেতনার জামানা এই জামানা হল শয়তানির জামানা আল্লাহ এই জামানা হল নোংরামিরই জামানা আল্লাহ জ্বলন্ত আগুন হাতে রাখা সম্ভব ইমান কি হাতে রাখা সম্ভব নয় আল্লাহ দিন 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 তেমন হয়ে আসছে গো আল্লাহ ইয়া ওরফ বলে মিন পৃথিবীর লোভলা লো যেন আমাদেরকে তোমার গোলামি থেকে যেন দূরে না রাখে বিরত না রাখে আল্লাহ ইউ রব্বল আলাম পৃথিবীর লালসা থেকে আমাদেরকে কি পরিপূর্ণ মুক্ত রাখো কি রব্বালামিনা না আল্লাহ আমাদের সবাইকে তুমি কবল করে নাও জীবনের দাও আল্লাহ আমাদের আমাদের জীবন খুবই আল্লাহ মৃত্যুবরণ করার আগে ওই মৃত্যুর পথযাত্রী হওয়ার আগে কবর হাসর মিজান পৌঁছে রাতের বাজার যেন করে যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আখির পরিয়াদ আল্লাহ আমার বাজান আল্লাহ সবাই ওনাকে ভালো মনির হিসাবে চিনি আজকে শুভর জন্যই নোরানি জলসা লক্ষ লক্ষ টাকা খরচ করে আয়োজন করেছে আল্লাহ আমার বাজান ওনার আমার আম্মা চান আল্লাহ তাদেরকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দিও আল্লাহ চিরজীবন যেন মাহফিলকে ধরে রাখতে পারে সেই তফিক তুমি দান করে দিও আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত বর্ষণ করে আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও আখিরি যেদিন মৃত্যুর বিছানায় হে রব ইয়া রাব্বানা আমাদের সামনে হোজির হবে ওই কঠিন বিপদের দিনে আল্লাহ কঠিন मुसीবতের সময় প্রাণের নবীজির নূরানী চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকির জবানিয় কলবে জারি করে দিও মধুর kalimatukula ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ